অনেকদিন meesho থেকে কিছু কেনাকাটা করা হয় না, প্রায় এক বছর পর meesho থেকে কেনাকাটা করলাম। একটা জামা অর্ডার দেবো, তাই অর্ডারও দিয়ে ফেলেছি। আর দেখো ফাইনালি জামাটা আমার হাতে চলে এসেছে। আমার খুশিটা দেখতে পাচ্ছ? অনেকদিন পর যেহেতু অর্ডার দিয়েছি তো এই জন্য একটু মনটা অন্যরকম। দেখো প্রথমে নিয়ে সেই ঘন্টুকে দেখাচ্ছি। ঘন্টু তো প্রথমেই দেখে কেমন খুশি হয়েছে। দেখো আমাদের বাড়িতে কোনো পার্সেল এলে সবথেকে বেশি খুশি যদি কেউ হয় সেটা হলো ঘন্টু, কারণ ও ছিঁড়তে পারবে। দেখো তখনই কিন্তু ছেঁড়ার চেষ্টা করছিল। তারপরে দেখো জিনিসটা নিয়ে ঘরে গেলাম, দেখালাম এই চুড়িদারটা তোমাদেরকে। তার একটু বাদেই চলে এসেছে একটা জিনিস, যেটা পার্সেল এসেছিলো। আমাদের মেকআপের কয়েকটা প্রোডাক্ট এসেছিলো, আর এসেছিলো কটা এমনি ফেশিয়ালের কয়েকটা কিট এসেছিলো। ওই যে দেখো খুলছি, ঘন্টুর কিন্তু তস হয়েছে না, ও নিজে নিজেই খুলবে। অনেক চেষ্টার পর কিন্তু ঘন্টু আর খুলতে পারেনি, তখন আমি নিজে কাঁচি দিয়ে কেটে জিনিসটা খুলে ফেলেছি। আর ওই দিকে এসেছিলো আরেকটা পার্সেল নায়িকা থেকে দিদির হাতে। দুজন মিলে দুটো খুলছিলাম, ঘন্টুকে কেউ দিচ্ছে না বলে ঘন্টু কিন্তু মাঝখানে বেশ রেগে যাচ্ছিলো। রেগে গিয়ে দেখো বাস্কটা কামড়ে দিচ্ছিলো যদি ওকে আমি একটু দিই। ফাইনালি কিন্তু আমি আর ঘন্টু দুজন মিলে মেকআপের প্রোডাক্টটা মানে খুলেছি এর ভেতরে। আর এক হাতে ভিডিও বানাচ্ছিলাম আর এক হাতে খুলছিলাম, তো তাই খুলতে পারছিলাম না।
আর ওইদিকে ঘন্টুর অবস্থা দেখেছো?
পরে ভিডিওটা অফ করে আবার খুলেছি, কাঁচি দিয়ে কেটেছি।
একটা হাত দিয়ে দাঁড়িয়ে মানে আমাকে কিছুতেই হাত দিতে দেবে না।
ও নিজেই ছিঁড়বে। আমি যতবার ওর হাতে টেনে টেনে নিয়ে নিচ্ছি ও ততবার হাত দিয়ে দিয়ে দাঁড়াচ্ছে, আর দেখাতেও দিচ্ছি না কি আছে। আমি জিনিসগুলো বার করবো তার আগে ও শোকা শুকি কাগজ টেনে টেনে সব বার করবে। ফাইনালি দেখো ওকে অনেক কষ্টে দাঁড় করিয়েছে। একটা শপরেলের দুটো ফাউন্ডেশান নিয়েছিলাম, একটা কন্ডিশনার নিয়েছিলাম, আর নিয়েছিলাম আরও অন্য কয়েকটা প্রোডাক্ট নিয়েছিলাম, কাজল, ইনসাইটের একটা কনসিলার নিয়েছিলাম, আর লিপস্টিক অনেক কিছু নিয়েছিলাম। আর ওইদিকে দেখেছো ঘন্টুর কাজ, মেকআপের জিনিসগুলো যেই বার করে নিয়েছি সঙ্গে সঙ্গে বাস্কটা নিয়ে পড়েছে। আর এই যেন একটা প্যাক নিয়েছিলাম, প্যাকটা খুব ভালো, একটা আগেও ইউজ করেছিলাম, অনেকটা ভালো লাগাতে আরেকটা নতুন করে আনিয়ে নিয়েছি। আর এই যে লিপস্টিকটা মায়ের জন্য ছিল, আর এগুলো আমাদের মেকআপের জিনিস ছিল। আর ওইদিকে দিদি শপরেলের ফাউন্ডেশনটা কেমন কী এসেছে ওটা হাতে লাগিয়ে দেখছিল। আর ঘন্টুর কাজ দেখেছো, ওই দেখো নিয়ে ছেঁড়াছিঁড়ি মানে ঘর নোংরা শুরু করে দিয়েছে, এক সেকেন্ডের মধ্যে ঘর নোংরা করে দেয়।
ঘন্টু কিন্তু কিছুতেই বাস্ক দিতে চাইছিল না, অনেক কষ্ট করে কিন্তু ঘন্টুর কাছ থেকে বাস্কটা ছাড়িয়েছি। তারপরেই ছিল আমাদের বিকেলে নেল এক্সটেনশনের কাজ, আর মা সেদিনকে ফ্রাইড রাইস বানিয়েছিল, তাই ওকে একটু দিয়েছিলাম। আর এখানেই আমাদের ব্রাইড সাজানোর কথা ছিল, ওর একটা বাজে দুর্ঘটনা ঘটায় কিন্তু ওর ব্রাইডটা সাজানো হয়নি, তাই মনটা কিন্তু ভীষণ খারাপ।
নেল এক্সটেনশন করতে বসেছি আর আছে নাচের ক্লাসে, তাই ঘন্টু আমার সাথে আছে।
আর আমি অনেক দিন পর নেল এক্সটেনশন করতে বসেছি, আর নিচের ঘরে গেছিলাম আজকে ঘন্টুকে নিয়ে, আর ঘন্টু কিন্তু খুব দুষ্টুমি করছিল, কিছুতেই বসতে চাই ততক্ষণ যতক্ষণ নেল এক্সটেনশন ততক্ষণই কিন্তু আমাকে বিরক্ত করেছে, ঠিক এইরকমভাবে এটা ওটা নিয়ে কিন্তু বদমাইশি করছিল।
ঘন্টু বদমাইশি করছে, তাই আমি আজকে ভাবছি, দেখো চলে এসেছে আবার ঘন্টু আমাকে চুজ করে দেবে আমি কোন কালারের নেল এক্সটেনশন করব। ও কিন্তু একটু চুপ করে বসতে চাইছে না, দেখো সে এটাকে লাফালাফি করছে।
তাই দেখো ঘন্টুকে চুপ করে বসিয়ে রাখার জন্য কিন্তু আমি অনেক চেষ্টা করছিলাম, কে শোনে কার কথা, ও কিন্তু দৌড়া দৌড়ি লাফালাফি সব করছিল।
তাই ভাবলাম আজকে ঘন্টুই আমাকে চুজ করে দেবে আমি কোন কালারের নেল এক্সটেনশনের কালার করব হাতে।
অস পর্যন্ত কিন্তু আমার জুতোটাও নিয়ে চলে এসেছে, কিছুতেই কিন্তু আটকাতে পারছিলাম না, তাড়াহুড়ো করে কিন্তু নেল এক্সটেনশনটা করে ওপরে চলে গেছিলাম।
দেখো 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 আমার জুতো নিয়ে আসছে, জুতো নিয়ে আসছে। এত দুষ্টু বাচ্চাদের জুতো দিয়ে বসাতে হবে।
আর কি করলাম সেটা পরে ভিডিওতে শেয়ার করছি।
আমি ঘন্টুকে দিয়ে চুজ করাবো, আমি নিজে হাতে নেল পলিশ করবো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিলাম।